নমস্কার বন্ধুরা, অর্ণাস লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগতম। আজকে সকাল সকাল নয়, আজকের ব্লগটা শুরু করে দিলাম বিকাল থেকেই। তো আজকে অর্ণার আবদারে আমরা চলে যাচ্ছি পার্কে ঘুরতে। এই পার্কটি ছিল ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীর পাশ ঘেঁষে অবস্থিত। তো পার্কটি এত যে সুন্দর, সবুজে ঘেরা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মন একেবারে জুড়িয়ে যায়। আর যেহেতু আজকে ছুটির দিন ছিল, পার্কে অনেক লোক, মনে হচ্ছিল যেন মেলা বসেছে। তো আমি আর অর্ণা গুটগুট পায়ে হেঁটে বেড়াচ্ছি। এখানে অর্ণাকে ছেড়ে দিয়ে হাঁটার মতো জায়গাও পাচ্ছিলাম না। আর এখানে এই চরকি ঘুল্লিটা দেখে অর্ণা তো ভয় পাচ্ছিল, উঠবে না। আর এখানে তো আমিও সাথে নিয়ে ওকে উঠতে পারবো না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাততালি দিচ্ছিল আর দেখছিল। এদিকে ঘোড়ার গাড়ি যাচ্ছিল। তারপর এখানে একটু ফাঁকা জায়গা পেয়ে অর্ণাকে নিয়ে আমি হেঁটে বেড়াচ্ছিলাম। তো অর্ণা আমার হাত ধরে গুটি গুটি পায়ে হাঁটছিল আর চারিদিকে লোকজন দেখে কত না গল্প করছিল। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি শতবর্ষীয় একটি গাছ, এটি তেঁতুল গাছ। কি যে দারুণ দেখতে গাছটি, খুবই সুন্দর গাছটি। এত বড় গাছ দেখাই যায় না এখন সচরাচর। তো তারপর চলে এলাম সেই ব্রহ্মপুত্র নদীর পাশে। কি যে সুন্দর না দেখতে, নদীটা অবশ্য অনেক ছোটই হয়ে গিয়েছে, তারপরেও খুবই সুন্দর। নদীর ওই পারেতেও ছোট করে একটা মেলার মতো বসেছে। তো লোকজন কি করছে, এপার থেকে নৌকা করে ওপার যাচ্ছে, আবার ওপার থেকে নৌকা করে এপার আসছে। এখানে এসে অর্ণাকে একটু কেক খাওয়াচ্ছিলাম, হোমমেড কেক। তারপরে তো খেলনা, বাচ্চা কাচ্চা তো এরকমই হয়, যদি খেলনা দেখতে পায় বাড়িতে হাজারো খেলনা থাক, তারপরেও খেলনা তো নেওয়াই লাগবে। এখানে বেলুন নেওয়ার জন্য অর্ণা বায়না করছিল, কিন্তু আমাদের বাড়িতে একটা বেলুন ছিল, কারণ আমরা যখন আবার ময়মনসিংহ শহরে গিয়েছিলাম তখন ওর জন্য একটা বেলুন নিয়ে এসেছিলাম। তারপরে এখানে দেখছিলাম আর কি কি আছে, আর অর্ণা ঘুরে ফিরে শুধু বারবার বেলুনের দিকেই যাচ্ছে। তারপর চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। মেলায় এসেছি আর ফুচকা খাবো না তাই কি হয়, এখানে ফুচকাটা খাচ্ছি। অর্ণাও খেতে চাইছে, কিন্তু ফুচকাটা যেহেতু টক ঝাল তাই অর্ণাকে আর দিচ্ছি না, কারণ অর্ণা খুব বেশি ঝাল খেতে পারে না। তারপরেও ও খাওয়ার জন্য খুবই বায়না করছে। তারপর ওকে একটা শসা দিয়েছি আমি, তো ওটাই খাচ্ছে। আর আমি এখানে বসে বসে ফুচকা খাচ্ছি। এমন কোনো মেয়ে নেই মনে হয় ফুচকা পছন্দ করে না। তারপর অর্ণা কেকটা আর খেয়েই পারছে না, এখন আমাকে দিচ্ছে যে মামুনি তুমি খেয়ে নাও, আমি আর খাবো না। তারপর এখান থেকে ফুচকা টুচকা খেয়ে চলে এলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। তো এখানে অর্ণা বলছে ঝালমুড়ি দাও, ঝালমুড়ি দাও। তারপরে আমরা ঝালমুড়িটা খাচ্ছি। ঝালমুড়িটাও খুবই মজার ছিল।
তো অর্ণাও এখানে আমার সাথে ঝালমুড়ি খাচ্ছে, আর এরই মধ্যে না সন্ধ্যা হয়ে গিয়েছে, অন্ধকার নামে এসেছে। আমাদের আজকে বেরোতে বেরোতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। পার্কে আরেকটু সকাল সকাল আসলে খুবই সুন্দর করে ঘুরে ফিরে দেখা যেত। তো যেহেতু আজকে অনেক দেরি করেই ফেলেছি, তো আসতে না আসতেই সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এদিকে নাগরদোলায় ঘুরছে। তারপর চলে এলাম কিছু জিনিসপত্র দেখতে, যে কিছু কেনা যায় কিনা। এই পাখির বাসাটা খুবই ভালো লাগছিল, কিন্তু কী যে দাম, এতই যে দাম চায়, আর পরে আর দামই বলা যায় না। তো তারপর এটা দেখে টেকে চলেই আসলাম, আর কেনাই হলো না। তারপর এদিকে এসে ওই যে খেলনা, তারপর হঠাৎ করে ওখান থেকে বের হয়ে এসে দেখি নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। তো অনেক দিন পর এই মধুমাখা হরির নাম শুনে সত্যি মনটা জুড়িয়ে গেল। অর্ণাও একেবারে চুপ হয়ে কোলে লেগে আছে। অর্ণাও গান বাজনা খুবই পছন্দ করে। তারপর ওখান থেকে বের হয়ে এসে বাইরে দেখি অনেক দোকান বসেছে। এই যে ঠাকুরের ফটো, তারপর পুজোর সরঞ্জাম, অনেক কিছু। তারপর এগুলোই দেখতে চলে আসলাম। এখান থেকে দেখি ঠাকুরের জন্য কিছু কেনা যায় কিনা। তারপর এখানে এসে ঠাকুরের জন্য দুটো প্লেট পছন্দ হয়ে গেল। তো ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য আমি এই থালা দুটো নিলাম। তারপর শুধু থালা নিলে তো হবে না, ঠাকুরের জন্য নতুন দুটো গ্লাসও নিলাম। আর এখানে একটা পঞ্চপল্লবও নিয়ে নিলাম। তারপরে এগুলো নিয়ে চলে আসলাম পাঁপড়ের দোকানে। নামযজ্ঞ অনুষ্ঠান এসেছে আর পাঁপড় খাবো না তাইও তো হয় না। ওখান থেকে বের হয়ে এসে এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো বন্ধুরা, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে নমস্কার।